সারাটা দিন খালি শুয়ে থাকবে আর মোবাইল দেখবে তাই তো এই কাজ হ্যাঁ এই যে মোবাইল খুলে বসে আছে কি গো কাজ বাজ নেই নাকি আর কোনো হ্যাঁ কোনো কাজ বাজ নেই সারাদিন শুয়ে থাকার পরে থাকার কাজ কাজ করে কি হবে মানে নাইটি পরে শুয়ে থাকলেই হবে কাজ করে কোনো কাজ লাভ নেই তার থেকে শুয়ে থাকলে কাজ আছে কাজ করে কোনো লাভ নেই সংসারে কাজগুলো কে করবে লোকে করবে লোকের কাজ তো লোক করে দিয়ে যাচ্ছে রান্নাটা রান্নাটা করে দিয়ে যাচ্ছে সবই করে দিয়ে যাচ্ছে আর কোনো টেনশন নেই এই তো হ্যাঁ না সেই জন্য তুমি শুয়ে তুলেছো নাকি হ্যাঁ ওটো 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 যাও না ঘরের অনেক কাজ আছে এগুলো সব পয়সা করো যা ওইগুলো সব পয়সা করে এগুলো টেবিল ফেবিল গুলো সব পয়সা করো পয়সা করো কাজ নয় হ্যাঁ কাজ আর তুমি তুমি শুয়ে থাকবে তোমার কাজ শুয়ে থাকবো এটাই আমার কাজ ঠিক আছে এসি চালিয়ে তাই তো দেখছি এসি চলছে চলছে

তাই তো এই অবস্থা তুমি কি উঠবে না আজকে নাকি বি শয্যা নিয়েছো বিছনা শয্যা নিয়েছে শয্যা নিয়েছে তা উঠছো না শুয়ে পড়ে আছো কি করবো উঠে হম বিছনা ধুনা দেবো দিতে হবে না আরে আল্টিমেট তো ঘরের কাজ তো করো না ঘরের আমার কোনো কাজ করার নেই সব লোক করে দিয়ে না না কাজের লোক করবে না কাজের লোক আজকে আসবে না বাসন মাজার লোক আসবে না বাসন মাজ দেখবে না এখন বেলা হয়ে গেছে আসেনি আর আসবে না আসবে ও আসবে আড়াইটার সময় তুমি সব হিসাব নিকাশ করে রাখো না কিরকম আসবে কাজ না করতে হলে হিসাব নিকাশ করেই রাখতে হয় সেটা কি জানো না আজকে আমি বাড়ি আছি তুমি শুয়ে পড়ে আছো কোথায় একটুখানি ভালো আজকে তো স্যাটারডে ভালো মন্দ রান্না বান্না করবে না গো আমি কেন করবো তুমি বলে দাও কি রান্না করতে আমি কি আমি কি বলবো তুমি তো রোজ বলে দাও আমি আজকে বলিনি কিছু তাহলে তুমি যা রান্না করবো তাই খাবে আবার কি আমি তো এখন শুয়ে থাকি

উঠবে না ঠিক আছে আমি আর আসবো না আমি ও চলে যাচ্ছি ও করে চলে যাচ্ছি দেখছি সেটাই ভালো টিভি দেখছি না বসা